তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজ বাইশে বৈশাখ, তো আজ খানপুরের পাশে হৃদয়রামপুর, তো সেখানে আজকে শীতলা মায়ের পুজো আছে। তো এখানে আছে আটটা মতন তিরিশ আছে, তিনটে ষোলো আছে বন্ধুরা। তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে হবে। আজকে সকালবেলা এখানে রোড শো হয়ে গেছে, আমি আসতে পারিনি। তো কিছু মাইক বাজছে, তো কিছু মাইক বন্ধ আছে। তো তোমাদেরকে সব দেখাচ্ছি একটা একটা করে, ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর কালকে দুপুরবেলা এখানে মারাত্মক কম্পিটিশান আছে, অর্থাৎ তেইশে বৈশাখ মারাত্মক কম্পিটিশান আছে। তোমরা যারা দেখতে চাও চলে আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা দেখছো D J Samir Mondal YouTube channel বন্ধুরা। তো প্রচুর রোদ দিয়েছে আজকে, অনেক কষ্ট করে এসেছি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কী কী বক্স হয়েছে তোমাদেরকে সব দেখাচ্ছে। আর আগেই বলে দিচ্ছি, ভোলে বাবা সাউন্ডের তিরিশ তিরপল দিয়ে চাপা দেওয়া আছে, তোমাদেরকে ভোলে বাবা সাউন্ডের তিরিশ দেখাতে পারছি না, তো পরের ভিডিও অবশ্যই দেখাবো বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা গুপ্তিপাড়া স্টার সাউন্ডের তিরিশ কীরকম বাজছে দেখো, গুপ্তিপাড়া স্টার সাউন্ডের তিরিশ কিরম বাজছে দেখো বন্ধুরা।
গুপ্তিপাড়া স্টার সাউন্ডকে তোরা চিনিস? একটা রক্ত চুষা মাল, তোর এমন জায়গায় কেস ভরে দেবো, ভরে দেবো রক্তপাত ঘটে যাবে। রক্ত মোছার জন্য জন্য এক টুকরো ছেঁড়া কাপড়ও কাপড়ও পৃথিবীতে খুঁজে পাবি না।
তো বন্ধুরা লালি সাউন্ডের তিরিশ এখন বাজাবে না, রোড শো করে চলে এসছে। তা তোমাদেরকে বাজার ভিডিও দিতে পারলাম না, তো আবার বিকেলবেলা বাজাবে বলছে, এখন বাজাবে না। লালি সাউন্ডের নতুন তিরিশ বক্স দেখো বন্ধুরা। তো রোড শো করে চলে এসছে, সকালবেলাতেই রোড শো হয়ে গেছে, এখন আর বাজাবে না, এখন মাল বন্ধ পুরোপুরি। লালি সাউন্ডের নতুন তিরিশ বক্স আমার চ্যানেলে প্রথম ভিডিও লালি সাউন্ড। তো এখন বাজাবে না, এখন পুরো মাল বন্ধ, যা হবে বিকেলবেলা বাজবে। চিরন্দা চিরঞ্জিত মান্না ইউটিউব চ্যানেল, নতুন ডিজি আছে একদম, যারা ভাড়া করতে চাও করবে অবশ্যই বন্ধুরা। লালি সাউন্ড নতুন তিরিশ বক্স রসুলপুর। তো বন্ধুরা সূর্য সাউন্ডের নতুন তিরিশ বক্স, তো আমার চ্যানেলে প্রথম ভিডিও। তো বন্ধুরা এখন মা বাজবে না কো, সব রোড শো করে চলে এসেছে। সকালে বাজার ভিডিও তোমাদের দিতে পারলাম না। সূর্য সাউন্ডের নতুন তিরিশ বক্স, তো মাল সকালে রোড শো করে চলে এসছে, এখন বাজাবে না, যা হবে বিকেলবেলা বাজাবে। তো দেখো বন্ধুরা সূর্য সাউন্ড কোনান শিবতলা, একদম নতুন তিরিশ বক্স। সরি বন্ধুরা তোমাদেরকে বাজানোর ভিডিও দিতে পারলাম না। তো কালকে বিরাট কম্পিটিশান আছে, তোমরা যারা দেখতে চাও চলে আসবে।
তো বন্ধুরা, ফাইটার সাউন্ডের নতুন তিরিশ বক্স, খানপুর হুগলি, একদম নতুন মাল। তো এটারও বাজার ভিডিও তোমাদের দিতে পারলাম না, সব রোড শো করে চলে এসেছে, আসতে একটু দেরি হয়ে গেছে। মাল সব বন্ধ আছে। ফাইটার সাউন্ডের নতুন তিরিশ। তো পেছু দিকটা তোমাদেরকে দেখাবো, দেখানো যাবে না, তিরপল চাপা দেওয়া আছে, সেজন্য সামনের দিকটাই তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, ভিডিওটা দেখতে থাকো। তো মাল রোড শো করে চলে এসেছে, আবার যা হবে কালকে রোড শো আছে, কম্পিটিশান আছে, তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। Fighter sound Khanpur Hooghly. তো পেছু দিকটা তিরপল দেওয়া আছে বলে তোমাদেরকে দেখানো যাচ্ছে না গো, তোমাদেরকে সামনের দিকটাই সব দেখাচ্ছি। তো বাজার ভিডিও তোমাদের দিতে পারলাম না, সকালবেলা রোড শো করে চলে এসেছে, সরি বন্ধুরা, খুব দুঃখিত। Fighter sound Khanpur Hooghly. Sound কিলারের তিরিশ, এটাও বন্ধ আছে বন্ধুরা, সকালে রোড শো হয়ে গেছে, তোমাদেরকে বাজানো ভিডিও এটাও দিতে পারলাম না। তো হাফ হাফ মাইকই বন্ধ আছে, তার মধ্যে একটাই বাজছে, গুপ্তিপাড়া স্টার সাউন্ডের তিরিশটা। সাউন্ড খিলাড়ি পাহাড়হাটি পূর্ব বর্ধমান তিরিশ। আমার চ্যানেলে এই প্রথমবারই সাউন্ড খিলাড়ির ভিডিও দেখো বন্ধুরা, সাউন্ড খিলাড়ি তিরিশ। এই যে টম এন্ড জেরির ছবি দেওয়া আছে, টম এন্ড জেরি।
সাউন্ড খিলাড়ি ধুনুই পাড়হাটি।
সব মাইক এখন অফ আছে। কাঠগোড়া কালীমাতা অন্তত শান্তি ক্লাব, এই যে মালটা হয়েছে কাঠগোড়া খানপুর হুগলি। সাউন্ড খিলাড়ি খিলাড়ি।
একদম রোদে মাথা গরম হয়ে যাচ্ছে, আজকে প্রচুর রোদ দিয়েছে। তো বন্ধুরা মহাকাল সাউন্ডের তিরিশ মাল এখন বন্ধ আছে, রোড শো হয়ে গেছে সকালে। তোমাদেরকে বাজার ভিডিও এটাও দিতে পারলাম না। মহাকাল সাউন্ড চিলেরডাঙ্গা নতুন তিরিশ বক্স, দেখো বন্ধুরা ভিডিওটা। কাঠগোড়া কালীতলার এখানে বাজছে মহাকাল সাউন্ডের তিরিশ।
বক্সের স্পিকার নাকি পুরো খুলে গেছে, লাগাতে গেল, দেরি হবে এখন।
মাল এখন পুরো বন্ধ, যা হবে বিকেলবেলা বাজবে। মহাকাল সাউন্ড নতুন তিরিশ বক্স, কালকে মারাত্মক কম্পিটিশান আছে এখানেই।
সব একই কথা বারবার বল মারা।
কালিমা সাউন্ডের ষোলো মাল এখন বন্ধ আছে বন্ধুরা, এখন বাজাবে না। কালিমা সাউন্ডের ষোলো তো মাল এখন বন্ধ আছে, রোড শো হয়ে গেছে সকালের দিকে। এটারও বাজার ভিডিও তোমাদের দিতে পারলাম না। তো বন্ধুরা জয় মাতা দি ষোলো মাল এখন বন্ধ আছে, সকালে রোড শো হয়ে গেছে। জয় মাতা দি খানপুর হুগলি। জয় মাতা দি ষোলো নতুন চঙে নাম লিখেছে দেখো বন্ধুরা।
জয় মাতাদি ষোলো, খানপুর হুগলি। মাল এখন বন্ধ আছে, সকালে রোড শো হয়ে গেছে। জয় মাতাদি সাউন্ডের ষোলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।